Moulvibazar শহরের প্রাণকেন্দ্র পশ্চিম বাজার। আর এই বাজারের মূল প্রবেশপথে প্রতিদিন গড়ে ওঠে জমজমাট সবজির বাজার। সকাল থেকে শুরু হয় বাজারের ব্যস্ততা। কৃষকরা তাদের মাঠের তাজা সবজি নিয়ে হাজির হন বাজারে।
আমাদের বাজার হচ্ছে কি আপনার 6টা থেকে রাত্র 1টা পর্যন্ত চলে। আমরা মাল আনি গ্রাম থেকে, যেমন মির্জাপুর, শমশেরগঞ্জ, দিগম্বর, এদিকের মাল, লোকাল সবজিগুলো আনি। আর মালের বাজার রেট অনেক ভালো বর্তমানে, তেমন দাম না, সবাই গরিব ধনী সবাই খাইতে পারে।
সকাল 7টা থেকে শুরু হয় বেচাকিনা, আর চলে মধ্যরাত পর্যন্ত। বাজারে পাওয়া যায় লাউ, কুমড়া, করলা, পটল, কাঁচামরিচ, শসা, টমেটো সহ নানান দেশি সবজি।
মুন্সিগঞ্জ, সাতরাবট, মুন্সিবাজার, কমলগঞ্জ, শ্রীমঙ্গল, অনেক জায়গাতে মাল আয়। সব লোকাল মাল আমরা, তাজা মাল। সকালবেলা আয়, সারাদিন বিক্রি হয়। জালি হইলো 50, পেঁপে হইলো 30, মুখি হইলো 40, বেগুন 50, ভেন্ডি হইলো 35, খারকুল হইলো 45, বন্ডুলা 150, পুঁইশাক 20 টাকা, নালিয়া 20 টাকা, কাঁচামরিচ 200 টাকা।
সবচেয়ে ব্যস্ত সময় সকাল 8টা, 10টা এবং সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত। হোটেল মালিক, পাইকার সবাই এসে ভিড় করেন, পছন্দের সবজি কিনেন।
সবজির দাম তো আছে, কাঁচকলা অনো জিগাইলাম বিচারে, বিচারা কয় 60 টাকা, 70 টাকা আলি। ধনিয়া পাতা শো কয় তারা 30 টাকা করি। অন কদুর দামও তারা কয় 100 টাকা পিস, পানি কদু। সকালে আইলে সবজি মিলে, সবজির অভাব নাই। সকালে আইলে সবজি ঠিক আছে, সব আনতো নেই। না, সবজি ভালা আছে, সবজি খারাপ না, সবজি খুব ভালোই। খাইতেও স্বাদ, আজমা মাল লইয়া তারা আজমা, দামও তো দুইটা থাকতে পারে, কিন্তু মালগুলো আজমা।
রাস্তার দুই পাশে গড়ে উঠেছে ছোট ছোট দোকান। কেউ শুধু কাঁচামরিচ বিক্রি করছেন, কেউ শাকসবজি। মৌলভীবাজারের পশ্চিম বাজার প্রবেশপথেই সবজির মেলা বসে।